সালাম আলাইকুম দর্শক, তুরস্ক চায় ভারতকে ভেঙে দিতে, ভারতকে ভাঙতে ব্যাপকভাবে কাজ করছে পাকিস্তান এবং তুরস্ক। এই দুটি দেশ মিলে উঠে পড়ে লেগেছে ভারতকে যেন কমজোরি করে ভেঙে দেওয়া যায়। পাক এবং তুরস্ক মিলে চিকেন নেক ভেঙে দিয়ে সেভেন সিস্টারকে ভারত সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে নিতে চায়। এটা আমার না, এটা ওয়েস্টার্ন পশ্চিম একটি সংবাদপত্রের ভাষ্য। মূল ভূখণ্ড থেকে একটি জার্নাল, বিদেশি একটা জার্নালে এই কথাটাই প্রকাশ পেয়েছে। পাকিস্তান এবং তুর্কি মিলে ভারতকে ভাঙার পরিকল্পনা করছে বলে নিউজে উঠে এসেছে। তুরস্ক পাকিস্তান ঘনিষ্ঠ বন্ধু এবং তারা শক্তি শক্ত সামরিক সম্পন্ন শক্তি দোনোটা। তুরস্ক এবং পাকিস্তানকে গত ইন্ডিয়া গত কিছুদিন আগে, কয়েক মাস আগে ভারত পাকিস্তান যুদ্ধের সময় তুরস্ক ব্যাপকভাবে সাহায্য করেছে পাকিস্তানকে পরোক্ষভাবে। অভিযোগ এটা অভিযোগ করেছে ভারত। চীনও প্রবলভাবে পাকিস্তানকে সাহায্য করেছে। তুরস্কের মিসাইল টেকনোলজি, তুরস্কের ড্রোন রাডার সিস্টেম এবং জ্যামার ব্যবহার করে ভারতকে নাস্তানাবুদ করেছিল পাকিস্তান, এটা সবাই জানে। খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ছয়টি এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা সোয়া এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ছয়টি ফাইটার প্লেন ফেলে দিয়েছিল পাকিস্তান। তার মধ্যে শোনা যাচ্ছে এখন চারটি রাফাইল, একটি সুখোই, একটি মিগ টোয়েন্টি নাইন। তো পাকিস্তান এমনি এইদিকে আবার পাকিস্তান সৌদি আরবের সাথে সামরিক চুক্তি করার ফলে পাকিস্তানের নৈতিক এবং পাকিস্তানের সাহসিক এবং আঞ্চলিকভাবে পাকিস্তানের প্রভাব অনেক বেড়ে গেছে। মিডল ইস্ট থেকে এই সৌদি আরব হচ্ছে মিডল ইস্টের নেতা, মিডল ইস্টের দেশগুলোর নেতা সৌদি আরব। সে সৌদি আরব যখন পাকিস্তানের পারমাণবিক ছায়াতলে ছাতার নিচে আশ্রয় গ্রহণ করেছে এবং পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আসিফ বলেছেন যে অন্যান্য দেশের জন্য এই দুয়ারটি খোলা আছে, যারা চাইবে তারা এই ছাতার নিচে এসে চুক্তি করে অংশগ্রহণ করতে পারবে। এই চুক্তিতে হচ্ছে সৌদি আক্রমণ আক্রান্ত হলে পাকিস্তান মনে করবে পাকিস্তান আক্রান্ত হয়েছে, শুধু সৌদি আরব না। তদ্রূপ পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব মনে করবে শুধু পাকিস্তান আক্রান্ত নয়, সৌদি আরবও আক্রান্ত হয়েছে। এখন শোনা যাচ্ছে বাংলাদেশকেও প্রস্তাব দিয়েছে সৌদি পাকিস্তান চুক্তি পর একই চুক্তিতে বাংলাদেশ অংশগ্রহণ করার জন্য। এটাতে ভারতের গোয়েন্দা সংস্থা ভারতের টনক নড়ে গেছে এবং ভারত বলছে তাদের সেভেন সিস্টার অরক্ষিত হয়ে যাবে এবং বিপদ বেড়ে যাবে এবং চিকেন নেক শিলিগুড়ি করিডোর ভেঙে যাবে। ওইদিকে চীন আছে, একদিকে পাকিস্তানের সাথে ভারত ওই ফ্রন্টে ব্যস্তই আছে, আর পশ্চিম দিকে, পূর্ব দিকে চীনের সাথে ব্যস্তই আছে, উত্তর দিকে চীনের সাথে ব্যস্তই আছে, পূর্ব দিকে আরেকটা ফ্রন্ট খুলে গেছে, এটা হচ্ছে বাংলাদেশ। ভারত মনে করছে। ভারতের প্রধানমন্ত্রী গত বেশ দশ বারো দিন আগে কলকাতা ভ্রমণের সময় ভাষণের সময় একটা কথা বলেছিলেন যে ভারত, চীন, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কাকে বন্ধু দেশ হিসেবে মনে করে না, শত্রু দেশ হিসেবে মনে করে এবং ভারতের অখণ্ডতা অখণ্ডতার জন্য অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ এবং ভারতের নিরাপত্তার জন্য এই পাঁচটি দেশ হুমকি স্বরূপ। দেখেন, নেপাল হচ্ছে একটি হিন্দু দেশ, সেই দেশটি নাকি ভারতের অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ, ভারতের শত্রু। তাহলে ভারতের বন্ধুকে এই পাঁচটি দেশটা ধরলাম ভারতের, ভারত ডিক্লেয়ার করেছে শত্রু, ভুটানকে ভারত শত্রু হিসেবে মনে করে, তারপর শ্রীলঙ্কাকে তো শত্রু হিসেবে মনে করে, এদিকে মালদ্বীপকে শত্রু হিসেবে মনে করে, বার্মা চায়নার বন্ধু, চীনের বন্ধু, ভারতের শত্রু হিসেবে মনে করে, ইন্দোনেশিয়ার সাথে সম্পর্ক ভালো নেই, কানাডার সাথে সম্পর্ক ভালো নেই, আমেরিকা এখন চপেটাঘাত করছে ভারতকে একটার পর একটা, মোদিকে। তো সব কিছু মিলে ভারতের বর্তমান অবস্থাটা খুবই ভঙ্গুর হয়ে আছে এবং এগুলি একটা জিনিসে ইঙ্গিত করে। আর পাকিস্তানের ইয়া আমেরিকার যে স্যাংশন, আমেরিকার যে ট্যারিফ, ফিফটি পার্সেন্ট ট্যারিফের ফলে ভারতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে ট্রাম্প, এবং ভারতীয় যারা ব্যবসা করতে যাবে, লেখাপড়া করতে যাবে, তাদেরকে এক কোটি বাংলাদেশি টাকা, এক কোটি একুশ লাখ টাকা জমা দিতে হবে, এটা ফের অফেরতযোগ্য। তো এখানেও ইয়ে করেছে। আর ট্রাম্প ইউরোপিয়ান দেশগুলোকে আহ্বান জানিয়েছে ভারতকে যেন হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেয়।